আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning এর পক্ষ থেকে আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায় তেরো সসীম ধারা অনুশীলন তেরো পয়েন্ট একের বিশ নম্বর অঙ্কের সমাধান করবো। আমাদের বিশ নম্বর অঙ্ক দেওয়া আছে, কোনো সমান্তর ধারা প্রথম এম পদের সমষ্টি এন, এম পদের সমষ্টি এন এবং এন পদের সমষ্টি এম হলে প্রথম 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 এম প্লাস এন পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে এখন আমরা সমাধানে চলে যাব। সমাধান সমাধান ধরি ধরি ধারাটির ধারাটির প্রথম পদ সমান আমরা এ ধরলাম, ধারাটির সাধারণ অন্তর সমান ডি। সুতরাং যেহেতু এখানে দেওয়া আছে এম পদের সমষ্টি, তাহলে আমরা লিখব যে এম সংখ্যক পদের সমষ্টি, এম সংখ্যক পদের সমষ্টি এস এম, তাহলে M by two two A plus M minus one into D. এটা হচ্ছে এম সংখ্যক পদের সমষ্টি। আবার এন এন পদের সমষ্টি, তাহলে এন সংখ্যক পদের সমষ্টি সমান আমরা লিখতে পারি S N N by two two A plus N minus one into D. এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি, প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে আমাদের এম পদের সমষ্টি আমরা পেয়েছি M by two two A plus M minus one into D. এটা ছিল আমাদের এম সংখ্যক পদের সমষ্টি। এটা সমান সমান কত আমাদের দেওয়া আছে এন, তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আবার আচ্ছা এটাকে একটু আমরা সাজিয়ে লিখবো, তারপরে সমীকরণ নম্বর দেব। তাহলে M into two A plus M minus one into D, into D, এখানে দুইটা ভাগ আকার ছিল, এ পাশে আসলে গুণন হয়ে যাবে, বা তাহলে two A plus M minus one into D, এখানে এমটা আছে গুণন আকারে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। এটা আমরা এক নম্বর সমীকরণ দিলাম। আবার আমরা লিখতে পারি এটা হচ্ছে এম পদের সমষ্টির জন্য, আবার এন পদের সমষ্টি আমরা পেয়েছি কত, এন বাই টু, তাহলে two A plus N minus one into D, এটার সমান দেওয়া আছে কত এম, বা N into two A plus N minus one into D, তাহলে দুটা ভাগ আকারে ছিল, এপাশে গুণন হয়ে যাবে টু এম, বা তাহলে two A plus N minus one into D সমান সমান এনটা আছে গুণন আকারে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। এটা আমরা দিলাম দুই নম্বর সমীকরণ। এখন আমরা লিখব যে এক থেকে দুই বিয়োগ করে পাই, তাহলে আমরা লিখব এক থেকে দুই বিয়োগ করে পাই। আমাদের এখানে এক নম্বর সমীকরণ হচ্ছে two A plus M minus one into D equal two N divided M. তার নিচে লিখবো আমরা দুই নম্বর সমীকরণটা two A plus N minus one into D equal two M divided N. এখন আমরা এটাকে বিয়োগ করব, বিয়োগ করে দুটা রাশি যখন আমরা বিয়োগ করব, নিচে যে রাশিটা থাকবে সেই রাশিটা কি করবো আমরা চিহ্ন পরিবর্তন করে দেব। তাহলে দেখো এখানে ছিল প্লাস, এখানে আমরা লিখব মাইনাস, এখানে প্লাস আছে দেব মাইনাস, এখানে নিচে প্লাস আছে আমরা মাইনাস দেব। তাহলে দেখো plus two A minus two A কেটে যাবে, তাহলে এখানে আমরা কি পাবো M minus one into D minus N minus one into D. এখানেও আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব, তাহলে two to the power two N divided M minus two M divided N.
বা এখান থেকে আমরা ডিকে কমন নেব মাইনাস, তাহলে এই মাইনাস দিয়ে প্লাসে গুণ করলে মাইনাস, এই মাইনাস দিয়ে মাইনাসকে গুণ করলে প্লাস ওয়ান ইন্টু ডি। এখানে আমরা এম এন লসাগু করব, তাহলে এখানে এখানে এম এম কাটা যাবে, থাকবে এন, এন দিয়ে উপরের সংখ্যাকে গুণ করব টু এন স্কোয়ার, এখানেও এন এন কাটা যাবে, এম দিয়ে টু এমকে গুণ করলে টু এম স্কোয়ার। এখানে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে যাবে, তাহলে এখানে আমরা পাবো D into M minus N. এখানে আমরা টুটাকে কমন নেব, N square minus M square divided M N. এখানে D into M minus N, এখানে আমরা কি করব, সরি এখানে টু ছিল, সেই টুটাকে আমরা বাইরে নিয়েছি। তাহলে এখানে আমরা এম মাইনাস এন আকারে সাজিয়ে লিখবো। তাহলে এখান থেকে আমরা আচ্ছা এখানে মাইনাসটা আগে লিখবো না, আমরা এখান থেকে জাস্ট আগে টুটা কমন নিয়েছি নিয়েছি তাহলে N square minus M square, তাহলে এখানে আমরা মাইনাস এখন কমন নেব, তাহলে এম স্কোয়ার লিখবো, যেহেতু এন এর আগে প্লাস আছে সেটা হয়ে যাবে মাইনাস, নিচে এম এন বা D into M minus N equal, এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফেলবো, তাহলে লিখতে পারি A plus B into A minus B divided M N. এখানে দেখো মাইনাস এম এন, এখানে মাইনাস এম এন কাটা যাবে, তাহলে ডি সমান আমরা লিখতে পারি minus two M plus N divided M N. আমরা ডির মান পেয়ে গেছি। এখন আমরা লিখব, আমরা জানি আমরা জানি আমরা কি জানি, এখানে আমাদের প্রথম এম প্লাস এন পদের সমষ্টি দেওয়া আছে, তাহলে প্রথম আমরা লিখব এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক সব মুছে দিলাম, তাহলে লিখব এন সংখ্যক পদের সমষ্টি সমান আমরা জানি S N equal N by two two A plus N minus one into D. এটা আমরা এন সংখ্যক পদের সমষ্টি জানি। এখন যেহেতু এখানে বলেছে এম প্লাস এন, তাহলে আমরা এন প্লাস এন লিখব। এত সংখ্যক পদের সমষ্টি আমরা এন এর জায়গায় এম প্লাস এন লিখব, তাহলে M plus N divided two, এখানে two A plus two A plus এখানে আমরা M plus N minus one, এখানে আমরা ডির মানটা বসিয়ে দেব। ডির মানটা আমরা পেয়েছি মাইনাস মাইনাস আচ্ছা ডির মানটা আমরা একটু পরে বসাই, সমান সমান M plus N divided two, এখানে টু এ প্লাস ডি দিয়ে আমরা গুণন করে দেব, তাহলে M D plus N D minus D. এখন আমরা M plus N divided two, তাহলে two A plus M D minus D plus N D, একটু সাজিয়ে লিখলাম মান বসানোর জন্য। তাহলে M plus N divided two, তাহলে এখানে তাহলে টু এ প্লাস এখান থেকে আমরা ডি কমন নেব, তাহলে M minus one into D plus N decay আমরা আলাদা করে লিখলাম। এখন আমরা এখানে মান বসিয়ে দেব, তাহলে M plus N divided two এটুকু সমান আমরা two to the power N divided M, এটা সমান আমরা লিখব two to the power N by M plus N into আমরা ডির মানটা বসিয়ে দেব। ডির মানটা আমরা পেয়েছিলাম two into M plus N divided M N.
গুণন চিহ্ন দিলাম, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব। এখানে আমরা লিখতে পারি যে এক নং হতে এ টু সমান আমরা লিখেছি টু এন ডিভাইডেড এম, আর এখানে ডির মান ডি মান বসিয়ে দিয়েছি, তাহলে এক নং এক নং এক নং হতে ও ডি এর মান বসিয়ে পাই। এখানে তাহলে আমরা সাইডে লিখে দিব এক নং হতে ও ডি এর মান বসিয়ে মান বসিয়ে এটা আমরা সাইটে লিখে দেব যদি বুঝতে সমস্যা হয়। তাহলে এখানে এখন আমরা ক্যালকুলেশন করব, তাহলে M plus N divided two, এখানে তাহলে টু এন ডিভাইডেড এম, এই যে প্লাস দিয়ে মাইনাসকে গুণগুলো হবে মাইনাস, আর এই এন উপরের এন এন আমরা কেটে দেব, তাহলে উপরে থাকবে M plus N divided M, M plus N divided two, এখানে আমরা এম লসাগু করব, তাহলে এম এম কাটা যাবে, থাকবে টু এন মাইনাস, এখানে এম এম কাটা যাবে, উপরে থাকবে টু ইন্টু, তাহলে টু দিয়ে আমরা গুণ করে দেবো টু এম মাইনাস দিয়ে এম মাইনাসকে গুণ প্লাসকে গুণ করলে মাইনাস, টু দিয়ে এনকে গুণ করলে টু এন। দেখো এখানে plus two N minus two N কাটা যাবে, এখানে থাকবে M plus N divided two, আর এখানে থাকবে minus two M divided M, তাহলে এই এম এম কাটা যাবে, এখানে এই টু এই টু কাটা যাবে, থাকবে মাইনাস এম প্লাস এন। এটাই আমাদের অ্যান্সার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। এখানে আমরা কি করেছি, এখানে minus two N plus two N কেটে দিয়েছি, নিচে এসে এখানে কি থাকে minus two M divided M, তাহলে এই নিচের এম উপর এম কেটে দিয়েছি, আর এখানকার এই টু আর এই টু কেটে দিয়েছি, এখানে শুধু মাইনাস থাকে, minus into M plus N. এটা ছিল কি আমাদের এই অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো এই ধরনের অঙ্ক। আমি মনে করি তোমরা একবার যদি মনোযোগ করতে পারো সহজেই তোমরা করতে পারবে। আর এই সমাধান করার ক্ষেত্রে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর এই ধরনের অঙ্ক আমি মনে করি যদি পরীক্ষা আসে তোমরা করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।